জি না, এখানে আমি যেহেতু হেফাজত নিয়ে প্রথম আলোচনাটা সূচনা হয়েছিল এবং প্রিন্স ভাই জোরের সঙ্গে বলছেন যে সবসময় তারা হেফাজতের পাশে ছিলেন, কিন্তু আমরা যেটা দেখি যে হেফাজত যখন বিপদগ্রস্ত হয়েছে ওনাদের কারণে, হেফাজতের পাশে বিপদের সময় ওনারা ছিলেন না। যেমন দেখেন ৫ই মে রাতের যে ঘটনা ছিল, একটা গণহত্যা ছিল, সেটা ম্যাসাকার ছিল। সেই ৫ই মে সন্ধ্যায় কিন্তু ওনাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যে এই হেফাজতের যারা এখানে আছেন তাদের পাশে যাতে বিএনপির নেতাকর্মী, জনগণ, ঢাকাবাসী সবাই যাতে তাদের পাশে দাঁড়ায়। সন্ধ্যায় এই কথা বলেছেন, কিন্তু বিএনপির কেউ কিন্তু তাদের কাছে আসে নাই এবং বিএনপির নেতাকর্মীরা বেগম জিয়ার নির্দেশনা অনুযায়ী যদি ওই দিন হেফাজতের পাশে দাঁড়াতো তাহলে হেফাজতের এমন ম্যাসাকারটা সরকার করার সাহস পায় না, বরং সেদিনই অভ্যুত্থান হয়ে যেতে পারত, তাই না? তো অতএব সেদিন দেখা গেল যে একাই মাদ্রাসার ছেলে, মাদ্রাসার শিক্ষকরা সেদিন একাই সেখানে জীবন দিয়েছে, বিএনপির কেউ আসে নাই। বেগম জিয়ার সেই ঘোষণার পরে কেউ আসে নাই। বরং আমরা যা শুনলাম যে ভিতরে ভিতরে তাদের আলোচনা ছিল যে এখন যদি বিএনপি নামে তাহলে আর বিএনপি নামে তাহলে আর্মি আসবে, অথচ সামনে নির্বাচন, তাহলে নির্বাচনটা বানচাল হয়ে যাবে। তখন তারা কৌশলগত কারণে বেগম জিয়ার সেই বক্তব্যের নির্দেশনার আলোকে সেটা বাস্তবায়ন হয় নাই। যাই হোক, তারপরে এমন ম্যাসাকার হলো এবং দেখা গেল যে হেফাজত ওই ৫ই মের ঘটনার পরে কিন্তু কোণঠাসা হয়ে গেল এবং বাধ্য হইল তখন যারা ক্ষমতায় ছিল বিভিন্ন সময়, যেহেতু মসজিদ মাদ্রাসার সাথে তারা আছে, সমঝোতা করে টিকে থাকার জন্য। এবং এই জন্যই কিন্তু এক এক করে হেফাজতের মধ্যে যে রাজনৈতিক দলগুলো ছিল এগুলো কিন্তু পরবর্তী বিএনপির এই জোট থেকে বেরিয়ে গেছে তাদের অসহযোগিতার কারণে। এবং জমিয়ত ওলামা ইসলাম এখন তাদের সাথে সম্পর্ক আছে, তারা কিন্তু সাংবাদিক সম্মেলন করে বেরিয়েছে এবং সেখানে বলেছে যে সেখানে দুইটা অজুহাত দিয়েছে, এক হলো যে অভিযোগ, এক হলো যে বিএনপি যেহেতু শরিয়া আইনে বিশ্বাস করে না, এটা বলেছে বিএনপি মহাসচিব, এই জন্যে আমরা তাদের সাথে আর থাকতে পারি না, এবং অসহযোগিতার কথা বলেছে যে তারা আমাদেরকে অবমূল্যায়ন করে, অসহযোগিতা করে। এই অভিযোগ দিয়ে জমিয়ত ওলামা ইসলাম সাংবাদিক সম্মেলন করে বেরিয়ে এসেছে এবং ইসলামী ঐক্যজোট ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে সম্মেলন করে সেখানে তারেক জিয়ার এবং কি বলে এটা বেগম জিয়ার বিচার চেয়ে তারা সেখানে বেরিয়ে এসেছে সেখান থেকে। অতএব তাদের সাথে যদি সুসম্পর্ক সহযোগিতা আমরা মনোভাব থাকতো তাহলে তারা কিন্তু তাদের কাছ থেকে বেরিয়ে আসতো না সেই সময়। এখন হয়তো তারা আবার বিভিন্ন কৌশল করে তাদেরকে আবার কাছে টানার চেষ্টা করছে, কিন্তু বাস্তবতা হলো হেফাজতের পাশে তারা ছিল না, যে কারণে হেফাজত পর্যুদস্ত হয়েছে, গণহত্যা হয়েছে এবং হেফাজতের অনেক নেতাকর্মী জেলে ছিল। যদি এবং সেটা আসলে তারাই বিপদে না ফেললে, যদি তারা বেগম যে এই ঘোষণা না দিত তাহলে হয়তো তারা প্রোগ্রাম ওইভাবে রাত্রে সেখানে স্টে করতো না, তারা হয়তো তাদের নিরাপত্তার কথা ভেবে হয়তো ওইটা প্রোগ্রাম ক্যান্সেলও করতে পারতো, অথবা তারা নিজ নিজ জায়গায় চলে যেতে পারতো। তারা মনে করছে বিএনপি বড় দল, তারা যেহেতু বিএনপি নেত্রী ঘোষণা দিয়েছে নিশ্চয়ই তারা আমাদের পাশে থাকবে এবং আমরা এভাবে হয়তো বিপদগ্রস্ত হব না। কিন্তু দেখা গেল যে তারা রাজনৈতিকভাবে হেফাজতকে ব্যবহার করতে গিয়ে হেফাজতকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে। আমার মনে হয় সামনেও তারা এই কৌশলই করছে, হেফাজতকে ব্যবহার করে তারা রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করতে চায়। আর নয়তো এখন তারা হেফাজতের জন্য এত মায়াকান্না হবে কেন তাদের? এখন তো হেফাজত বিপদে নাই, যখন বিপদে ছিল তখন কিন্তু তারা হেফাজতের পাশে গিয়ে দাঁড়ায় নাই। এখন তারা গেছে কেন? ভোটের রাজনীতিতে সুবিধা আদায়ের জন্য। আমরা যেটা মনে করি, আমরা নীতিগতভাবে আমরা ইসলামের পক্ষে সবসময় রাজনীতি করি। ইসলাম আছে, এখন জামাতের কোন নেতা কি বললো এ দায়িত্ব আমরা নিব না, এটা তাদের বিষয়। জামাতের রাজনীতি আমরা করি না, জামাতের আদর্শ নীতি সেটা তাদের বিষয়। আমরা জনপ্রত্যাশার আলোকে, জনগণ এখন চাচ্ছে, মানুষের পারসেপশন হলো 5ই আগস্টের পরে ইসলামী শক্তি বিভক্ত মানুষ দেখতে চায় না,
আমি ওনাকে দুটো প্রশ্ন করতে চাই।
বিভক্ত দেখতে চায় না।
শেষ করলে আপনি প্রশ্নটি করবেন।
এজন্যে ওনারা যেমন রাজনৈতিক কৌশল, ওনারা
না, আমি প্রশ্ন করে ওনার কাছ থেকে উত্তরটা নিব।
জি, উনি শেষ করলে আপনি প্রশ্নটা করবেন।
যেমন রাজনৈতিক, না না হাসান ভাই, ওনারা যেমন রাজনৈতিক স্ট্র্যাটেজি গ্রহণ করতে পারে, আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আমরা স্ট্র্যাটেজি গ্রহণ করতে পারি না। ওনাদেরটা শুদ্ধ হয়ে গেলে আমাদেরটা অশুদ্ধ হবে কেন, তাই না? তো ওনারা দীর্ঘদিন পর্যন্ত এই রাজনীতি ছিল।
আমরা তো কখনো বলি নাই জামাতের বিষ লাগলে দেশে ইসলাম ধ্বংস হয়ে যাবে।
অতএব এটা হ্যাঁ, সময়ের যখন যখন
তখন বিষটা ছিল বিষ, এখন এটা মধু। এই হলো ইসলামী আন্দোলনের নেতাদের বক্তব্য।
না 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 এখন মধু কেন কেন মধু হবে?
অবশ্যই এখন মধু আপনাদের হয় তখন, তাহলে তো ওই বক্তব্যের জন্য ক্ষমা চান, অথবা বলেন না আমাদের বক্তব্য ঠিক আছে।
আমাদের নেতা ফয়জুল করিম সাহেব, শোনেন শোনেন প্রিন্স ভাই, না প্রিন্স ভাই ক্ষমা চাওয়ারও প্রশ্ন আসে না। প্রিন্স ভাই, আমি বলি, খালেদ মহিউদ্দিনের সাথে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন ফয়জুল করিম সাহেব, তখন এই প্রসঙ্গটা এসেছিল। তখন বলেছে জামাতের আকীদা, জামাতের চিন্তা, জামাতের আদর্শ তাদের কাছে, আমাদের আদর্শ, আমরাও আমাদের অবস্থান থেকে সরি নাই, তারাও তাদের অবস্থান থেকে সরে নাই। অতএব এখানে এখন দেশের স্বার্থে, জনগণের প্রত্যাশার আলোকে এই দেশের ইসলামপন্থী মানুষের মতামতকে শ্রদ্ধা জানিয়ে আমরা এখন একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি গ্রহণ করেছি। অতএব এটা দোষণীয় কিছু না। এরকম সকল রাজনৈতিক দলই এরকম সম্পর্ক, এক দলের সাথে আরেক দলের সম্পর্ক এটা সৃষ্টি করেছে অতীতে, ভবিষ্যতেও হতে পারে।
জি।